Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। ইতিমধ্যে ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি কিন্তু জয়দেবপুর দুই নাম্বার প্ল্যাটফর্মে দুই নাম্বার লাইনে কিন্তু প্রবেশ করলো। ইনকা কোচ দ্বারা পরিচালিত লোকোমোটিভ সাতশো উনসত্তর এই ট্রেনটি আজকে আমাদের সফর সঙ্গী হচ্ছে, যা কিনা আধা ঘন্টা লেটের বোঝাই চাকায় নিয়ে ট্রেনটি কিন্তু জয়দেবপুর রেল স্টেশনে প্রবেশ করলো। আমার সিট নাম্বার পড়েছে ক নাম্বার বগিতে। এখন আমার সিটটা আমার খুঁজে বের করতে হবে। এই ট্রেনটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা একটি ট্রেন, যা কিনা বাহির থেকেই দেখা যাচ্ছে। ভিতরটা কীরকম আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, এখন আমার সিট নাম্বারটা আমি খুঁজে বের করি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর আপনাদের মাঝে। গাইজ দেখেন কত সুন্দর ভিউ, খুবই চমৎকার লাগছে আমার নিজের কাছে। এত সুন্দর ভিউ হয়তো বা ট্রেন জার্নি না করলে হয়তো বা উপলব্ধি করতে পারতাম না। কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু দশ মিনিট সিগন্যালে পড়েছিল। সামনে রয়েছে মির্জাপুর রেল স্টেশন। সামনেই দেখা যাচ্ছে সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। ইতিমধ্যে সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটির সাথে কিন্তু ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি কিন্তু কোচিং হয়ে গেল। ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি কিন্তু তার আপন গতিতে ছুটে চলেছে। প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে চাই, তাই তো ছুটে বেড়াই গ্রামগঞ্জে, মেঠো পথে, রেললাইন দিয়ে রেল ভ্রমণে। কারণ রেল ভ্রমণটি অত্যন্ত একটি আনন্দদায়ক একটি ভ্রমণ, যা কিনা প্রকৃতি খুবই নিকটস্থ কাছ থেকেই উপলব্ধি করা যায়, নিজেকে বিলীন করে দেওয়া যায়। তাই তো ছুটে বেড়াই বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন জেলায়, উপজেলায়। সামনেই রয়েছে টাঙ্গাইল রেল স্টেশন, বিশাল বড় এক প্ল্যাটফর্ম।
এই টাঙ্গাইল রেল স্টেশনে কাঙ্ক্ষিত ট্রেনটি দশ মিনিট যাত্রা বিরতি নেবে, কারণ অপর পাশ থেকে ছেড়ে আসা একটি আন্তঃনগর ট্রেনের সাথে ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটির কোচিং রয়েছে, তার জন্য দশ মিনিট যাত্রা বিরতি নেবে এই টাঙ্গাইল রেল স্টেশনে। ইতিমধ্যে সংকেত দিয়ে দিল কাঙ্ক্ষিত ট্রেনটি যাওয়ার সময় হয়েছে, তার আপন গতিতে আবার ছুটে চলবে যমুনা সেতুর উদ্দেশ্যে। এই দৃশ্যটুকু শুধু আপনি ট্রেন জার্নি করলে কিন্তু দেখতে পারবেন যে এক পাশে রয়েছে রেল লাইন দিয়ে ছুটে চলেছে তার আপন গতিতে রেল, অপর পাশে রয়েছে ছোট বড় সাধারণ পরিবহন, যাত্রীবাহী ও মালবাহী গাড়িগুলো। দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে, খুবই অসাধারণ। সামনে রয়েছে ইব্রাহিমাবাদ রেল স্টেশন, অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই পৌঁছে যাবে। ফাইনালি গাইস, কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু ইতিমধ্যেই ইব্রাহিমাবাদ রেল স্টেশনে পৌঁছাইল। এই ইব্রাহিমাবাদ রেল স্টেশনটি কিন্তু নতুনভাবে আবার তৈরি করা হয়েছে, যা কিনা খুবই নান্দনিক একটি প্ল্যাটফর্ম। খুবই চমৎকারভাবে এই প্ল্যাটফর্মটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, খুবই অসাধারণ, সব দিক দিয়েই খুবই অসাধারণ। কাঙ্ক্ষিত ট্রেনটি এখানে পাঁচ মিনিট যাত্রা বিরতি দিয়ে আবার তার গন্তব্যের দিকে ছুটে চলবে। পাঁচ মিনিট যাত্রা বিরতি শেষে আবার ইব্রাহিমাবাদ থেকে কাঙ্ক্ষিত ট্রেনটি ছেড়ে যমুনা সেতুর উদ্দেশ্যে ছুটে চলল তার আপন গতিতে। আগে কিন্তু এই ইব্রাহিমাবাদ রেল স্টেশনের নাম ছিল না, এই রেল স্টেশনের নাম ছিল বঙ্গবন্ধু পূর্ব সেতু নামে কিন্তু পরিচিত ছিল।
তাছাড়া এই নতুন যমুনা সেতু হওয়ার কারণে কিন্তু প্ল্যাটফর্মটির নামটিও চেঞ্জ করা হয়েছে, বর্তমানে হয়েছে ইব্রাহিমাবাদ। ফাইনালি গাইস, আমরা কিন্তু যমুনা সেতুর উপরে কিন্তু উঠছি। কাঙ্ক্ষিত ট্রেনটি এখন পার আওয়ার স্পিড রয়েছে পঁচাশি। খুবই দ্রুত গতিতে কিন্তু ট্রেনটি যমুনা সেতু পাড়ি দিচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। অপরূপ কিন্তু সৌন্দর্য, খুবই চমৎকার লাগছে আমার ব্যক্তিগতভাবেই। আজ কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা, যা কিনা ওই পাশের ব্রিজটুকু কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। খুবই চমৎকার লাগছে।
যমুনা রেলওয়ে নতুন ব্রিজটি কিন্তু ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু খুবই দ্রুত গতিতে ছুটে চলেছে।
ফাইনালি গাইস, যমুনা সেতু পাড়ি দিলাম। কাঙ্ক্ষিত ট্রেনটির সময় লেগেছে তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। এই ট্রেনটি পাড়ি দিয়ে আসলো যমুনা সেতু। আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করতে চাই। আগের যে যমুনা সেতুর দিক হয়ে যে রেল লাইনটি ছিল, ওটি কিন্তু বর্তমানে তুলে ফেলা হচ্ছে। এই যে আপনারা যেটু ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন তাহলে বুঝতে পারবেন, ওই যে কিন্তু রেল লাইনটি কিন্তু তুলে ফেলা হচ্ছে। এছাড়াও বর্তমানে কিন্তু যমুনা সেতুর পূর্ব পূর্ব ও পশ্চিম কিন্তু দুই প্রান্তেই কিন্তু রেল লাইনের কাজ চলমান রয়েছে, যা কিনা এই দুই প্রান্তে ট্রেনটি কিন্তু খুব ধীর গতিতেই ছুটে চলে।
ফাইনালি গাইস, দুই ঘন্টা ট্রেন জার্নি করার পর অবশেষে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে ট্রেনটি পৌঁছে গেল। বর্তমানে ট্রেনটি প্রবেশ করেছে Shahid M A Mansur Ali rail station, যা কিনা আজকের শেষ গন্তব্যস্থান আমার জন্য। এখন ট্রেন থেকে নেমে যাব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট চ্যানেল পরিবার হয়ে যান। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।